নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন অনাহারে অনাদরে না কেটে দিন তবু দুঃখ আমার নাগাল কু পাবে হৃদয় সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমান নৌশনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমান আমার প্রাণ নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হোক আপন পর পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন অনাহারে অনাদরে কেটে দিন তবু দুঃখ আমার পাবে না হৃদয় সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয় আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানোর রশনিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানোর রশনিতে দীপ্ত আমার প্রাণ এই ধরনের প্রমোদ মায়া ডাকছে নিশি পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাসী তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা তবু দৃপ্ত পদে যায় প্রলয় স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয় আমি মুসলমান আমার ধন হল ইমান নূরের রশনিতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ইমানুরের রশনীতে দীপ্ত আমার প্রাণ আমার মাঝেই বস আমার অসীমুচ্ছ নিড়ে স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে দিনের পথেই যাচ্ছি গে পাকের গান সেই পথে আত্মদানে নিত্য যে আঞ্চান আমার মাঝেই বস আমার অসীমুচ্ছ নিড়ে স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে দিনের পথেই যাচ্ছি গে পা কোরানের গান সেই পথে প্রাণাত্ম দানে নিত্য যে আনচান ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয় তাও হিদেরই রশ্মি মেখে করব মরণ জয় আমি মুসলমান আমার ধন হলো ইমান ইমান নূরের রশনিতে দি দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ নাই বা পেলাম অর্থ করি নাই বা পেলাম ঘর নাই বা পেলাম সুখের দেখা হোক না পর পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন অনাহারে অনাদরে কেটে দিন তবু দুঃখ আমার পাবে না হৃদয় হবার ভয় আমি মুসলমান আমার ধন হল ইমান নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান নূরের রশনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান নূরের রশনীতে দীপ্ত আমার প্রাণ আমি মুসলমান আমার ধন হল ইমান নূরের রশনীতে দীপ্ত আমার প্রাণ